এখন একটা এমন যুগ বটে, ঠিক আছে, বিনা মোবাইলে কেউ ঘুরতে পারবে পারবে না, কোথাও বাইরে হলে মোবাইল দরকার। পথে ঘাটে হাটে বাটে এমনকি জমি জায়গায় মানে জুথা যাবে ধান লাগাতে গেলে মোবাইল না হলে কেউ আর চলতে পারছে না। এরকম একটা মোবাইল নেই, তাই জন্য ছোট করে একটা গান কবি ওইতে মাহাতো রচনা মাধ্যমে। চলো। হাই গো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। আরে গো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এই কেমন বটে ভালোবাসা রে, আমি Bina Karone Pachi Saja.
This video presenting by Perfect Jhumur.
এই কেমন এই কেমন বটে ভালোবাসা রে, আমি Bina Karone Pachi Saja. চলো মেইন গিয়ার মাধ্যমে দেব। Ready, one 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 two three four. তালে তালে মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এই কেমন এই কেমন বটে ভালোবাসা রে, আমি Bina Karone Pachi Saja. এই কেমন এই কেমন বটে ভালোবাসা রে, আমি Bina Karone Pachi Saja. হোয়াটসঅ্যাপে লুকোচুরি, ভিডিও কলে মন চুরি। হোয়াটসঅ্যাপে চুরি, ভিডিও কলে মন চুরি। তবে বাবু সোনা বাবু সোনা আর বলে তি রাজা রে। বিটি ছেলে একটা ব্যাপার থাকে, ঠিক আছে? ফোনে ফোনে তখন বলবে সোনা তুমি কোথায় আছো, আর পরে যদি কেউ কারো মনের মধ্যে সারা ঘুরে মোবাইল নাই থাকে তখন একটা ভালোবাসা আলাদা হয়ে যায়, ঠিক আছে? তাই বলছে কি যে তুই বাবু সোনা বাবু সোনা আরো বলে থি রাজা রে। আগে বলতো আর এখন আমি Bina Karone Pachi Saja. এই বাবু সোনা বাবু সোনা আরো বলে থি রাজা রে। এগো বাবু সোনা বাবু সোনা আর বলে থি রাজা রে। আমি Bina Karone Pachi Saja, আমি Bina Karone Pachi Saja.
This video presenting by Perfect Jhumur.
আনার পিনার কত কথা সইথি তবু হাজার ব্যথা। I go আনার পিনার কত কথা সইথি তবু হাজার ব্যথা। তোর মুচকি তোর মুচকি হাসিতে হতি তাজা রে। আমি Bina Karone Pachi Saja. এই তোর মুচকি তোর মুচকি হাসিতে হতি তাজা রে। আমি Bina Karone Pachi Saja. শুনি পরে আরো দুজন ছিল নাকি তোর আপন।
আচ্ছা আচ্ছা।
শুনি পরে আরো দুজন ছিল নাকি তোর আপন। তবে সিমের মতন রোড মারে লিহি মজা রে। আমি Bina Karone Pachi Saja. এই সিমের মতন কোট মারে লিহি মজা রে। আমি Bina Karone Pachi Saja. এগো মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। মোবাইলে হ্যালো হাই, দুদিন পরে বাই বাই। এই কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি Bina Karone Pachi Saja। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। এ কেমন এ কেমন বটে ভালোবাসা রে, আমি বিনা কারণে পাছি সাজা। আমি বিনা কারণে পাছি সাজা। আমি বিনা কারণে পাছি সাজা। আমি বিনা কারণে পাছি সাজা।